كلام. ايوه عيد مبارك ما شاء الله. انا بنغلاديش كله نفر شوف هذا انت سوري؟ ما شاء الله ঈদ মোবারক। ঈদ মোবারক শেখ মাশাআল্লাহ। ঈদের জামা শেষ করলাম, এখন ধীরে ধীরে চলে যাব রুমে।
আসসালামু আলাইকুম। ঈদুল আজহার শুভেচ্ছা দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওতে যাই।
মাশাআল্লাহ, ঈদুল আজহা।
ঈদের নামাজ শেষ হওয়ার পরে সবাই কম বেশি ছোট বড় সবাই মিলে ইমাম সাহেবের সাথে মুসাফা করার জন্য যাচ্ছে। চলুন বন্ধুরা, দেখি কীভাবে তারা মুসাফা করে এবং আমার সাথে থাকুন।
السلام عليكم.
সালাম, ঈদ মোবারক।
من العايدين، كل سنة وانت طيب.
বন্ধুরা, এটা আমার দ্বিতীয় ঈদ সৌদি আরবে। সৌদি আরবে ঈদ করে আমি খুব আনন্দ উপভোগ করছি। সবাইকে ছেড়ে এখানে ঈদ করছি, খুবই ভালো লাগছে। সাথে থাকুন। আর যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং দেখতে থাকুন পুরো ভিডিওটি।
মাশাআল্লাহ। وين انت اخوي؟ كده ما شاء الله ما شاء الله. ঈদ মুবারক। কালাম কালাম। ايوه ঈদ মুবারক মাশাআল্লাহ। انا বাংলাদেশ كله نفر شوف هذا انت سوري؟ বাচ্চারা কি সুন্দর সুন্দর ড্রেস পরছে, কি দারুণ দারুণ ডিজাইন দেখেন। শত শত মানুষ নামাজ পড়লাম একসাথে।
মাশাআল্লাহ। ঈদ মোবারক। شوف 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 ঈদ মোবারক। ঈদ মোবারক। ঈদ মোবারক। শেখ মাশাআল্লাহ। ওকে বন্ধুরা, ঈদের জামাত শেষ। সৌদি আরবে ঈদের জামাত শেষ করলাম। মহিলারা, প্রচুর মহিলারা নামাজ পড়লো এখানে। ঈদের জামাত শেষ করলাম, এখন ধীরে ধীরে চলে যাব রুমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই রায়হান টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই কামনা। ঈদুল আজহার ওয়াজিব নামাজের জামাত থেকে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ আবু রায়হান, রিয়াদ খালিদিয়া ঈদগাহ বা ঈদের জামাত যে মসজিদে পড়া হয় সেই মসজিদ থেকে। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় বিদায় নিলাম।